ভারত আমাদের ৭১ সালে বলে যুদ্ধ আমাদের সহযোগিতা করেছে। আজকে নিরিখে যদি চিন্তা করি, এই ৭১ সালে যুদ্ধ করেছিল কেন? আজকের প্রেক্ষাপটে মনে পড়ে সেদিন তাদের স্বার্থেই যুদ্ধ করেছিল।
ঠিক, ঠিক।
তাদের স্বার্থে দেশটাকে তাদের করায়ত্তে নেওয়ার জন্যে, তাদের অঙ্গরাজ্য বানানোর জন্য কাজ করেছে। কিন্তু যতবার দেশ শাসন করেছে এই ৫৪ বছরে, আওয়ামী লীগ সরকার, বিএনপি সরকার, জামাত, এই জাতীয় পার্টি সরকার, শুধুমাত্র বিএনপি সরকারের সময় ছাড়া বাকি সময়টুকুই ছিল ভারতের নিয়ন্ত্রণে। ভারত সম্পূর্ণ নিয়ন্ত্রণ করে দেশটাকে ধ্বংস শেষ জায়গায় নিয়ে গিয়েছে। আজকে তারা মিথ্যে প্রপাগান্ডা দিয়ে হিন্দু মুসলমানের মধ্যে বিরোধ লাগার চেষ্টা করা হচ্ছে।
ঠিক।
কোনো সমস্যা বাংলাদেশে নাই। মিথ্যা প্রপাগান্ডা দিয়ে বিহারের বাবুল আহমেদের সেই চিত্র ১৩ সালের একটি ভিডিও দিয়ে আজ প্রচার করা হচ্ছে যে ভারতে হিন্দুদেরকে, বাংলাদেশের হিন্দুদেরকে আমরা ক্ষতিগ্রস্ত করছি, আগুন জ্বালাচ্ছি, লুটপাট করা হচ্ছে। মিথ্যা প্রপাগান্ডা দিয়ে ইউনূস সাহেব যখন ফ্রান্স থেকে বিমানে রওনা হয়, ভারতে প্রচার করা হলো যে ট্রাম্প জিতেছে, তাই ইউনূস পালাচ্ছে। এইসব মিথ্যা প্রপাগান্ডা দিয়ে গোটা বিশ্বে আজকে আমাদেরকে, বাংলাদেশটাকে ধ্বংস করার জন্যে উঠে পড়ে লেগেছে ভারত আজকে। সেখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এখানেই আমাদের আজকে যুদ্ধ, এটাই আমাদের আজকে যুদ্ধ। এই যুদ্ধে আমাদের মূল নেতৃত্ব তারেক রহমান। এই জিয়া পরিবার ২৬শে মার্চ ৭১ সালে একবার দেশ রক্ষা করেছে। এই জিয়া রহমানের পরিবার, খালেদা জিয়া, এরশাদের স্বৈরাচারের হাত থেকে দেশ রক্ষা করেছে। এই জিয়া পরিবার, তারেক রহমান আজকে এই ১৭ বছর বিদেশ থেকে আমাদেরকে যে উৎসাহ, উদ্দীপনা, সাহস দিয়ে, বুদ্ধি পরামর্শ দিয়ে যেভাবে আমাদেরকে চালনা করেছে, আজকে দেশ দাঁড়িয়ে গিয়েছে। আমরা শেখ হাসিনাকে বাধ্য করেছি দেশ থেকে পালিয়ে যেতে। প্রতিটা মানুষের মুখে মনে ক্ষত রয়েছে। এই স্বৈরাচার সরকার, হাসিনা সরকারের আঘাত পায়নি এমন কোনো মানুষ বাংলাদেশে নাই। তাই আওয়ামী লীগের কোনো কানা বাচ্চা পর্যন্ত বাংলাদেশে আজকে বসবাস করতে পারছেন না। গর্তে পালিয়ে রয়েছে আওয়ামী লীগ, আর বিদেশ থেকে শেখ হাসিনা তাদেরকে বিভিন্ন কথা বলে এই বাংলাদেশকে উচ্ছৃঙ্খলা বিশৃঙ্খলা নেওয়ার আবার চেষ্টা করা হচ্ছে। এখানেই আমাদের আজকে পরীক্ষা, এই পরীক্ষা পাস করতেই হবে। ১৭ বছর রক্ত জীবন বৃথা যেতে পারে না। এই পরীক্ষা আমাদের মানুষের ভালোবাসার পরীক্ষা, যুদ্ধ নয়, এই যুদ্ধ ভালোবাসার যুদ্ধ। তারেক রহমান বারবার বলছেন, আমরা সরকারে যাই নাই, সরকার যেতে হলে জনগণের কাছে থাকতে হবে। যখন সকল প্রকার উচ্ছৃঙ্খল বিশৃঙ্খলার কাছ থেকে আমাদের সরে আসতে হবে। এই জায়গায় আমাদের পরীক্ষায় পাশ করতেই হবে, এর বিকল্প নাই। বাংলাদেশ আর কখনোই ফেরত যেতে পারে না। পাকিস্তান থেকে আমরা মুক্ত হয়েছি, আমরা স্বৈরাচার থেকে মুক্ত হয়েছি, আমরা ভারতের মুখে হতে চাই না। আমরা নিজের পায়ে জিয়াউর রহমানের সেই স্বনির্ভরের বাংলাদেশ করতে চাই। এই স্বনির্ভর বাংলাদেশ করতে হলে আমাদেরকে দেশপ্রেম হতে হবে, আমাদেরকে দলকে ভালোবাসতে হবে, জনগণকে ভালোবাসতে হবে। এই মানসিকতা আমাদের মধ্যে তৈরি করতে হবে, নইলে আমাদের সামনের দিনগুলোতে ক্ষতিগ্রস্ত হয়ে যাব। কতিপয় বিএনপি নেতাকর্মীদের উচ্ছৃঙ্খল আচরণ, চাঁদাবাজের আচরণে গোটা দেশ, গোটা দলের দায়িত্ব নিতে পারে না। আমরা চাই দুঃসময়ে যারা পরিশ্রম করেছে, সাহসিকতার ভূমিকা পালন করেছে, তারা আগামীতে মূল্যায়ন হবে। আজকে প্রধান অতিথি ফারুক ভাই অত্যন্ত বিচক্ষণ একজন ব্যক্তি, অত্যন্ত বিচক্ষণ ব্যক্তি। আমি তাকে 90 সাল, 91 সাল থেকে চিনি, সকল কিছু ওনার নখদর্পণে রয়েছে। আশা করি আগামীতে এই নবীন দলের সঠিক জায়গায় পৌঁছবে, নবীন দলের হুমায়ুন সাহেব সহ সকল নেতৃবৃন্দ মূল্যায়ন হবে। সারা বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে মানুষের যে চাওয়া পাওয়া রয়েছে, এই দেশ ঘুরে দাঁড়াতে হবে, দাঁড়াতেই হবে, এর বিকল্প আর নাই। আমরা কারো মুখাপেক্ষি হতে চাই না। অনেক হয়েছে, অনেক আমাদের হয়েছে, আর কারো মুখাপেক্ষি আমরা হতে চাই না। তাই আজকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ আমরা সহনশীলতার সহিত মানুষের ভালোবাসা আদায়ে আমরা আগামী নির্বাচনে যাতে জয়লাভ করতে পারি এবং তারেক রহমান দেশে আসে, দেশের নেতৃত্ব দিতে পারে, এই আশাবাদ আমরা কামনা করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব মাহবুবুর রহমান হানিফ ভাইকে। এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য।